Flashback.
Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন prank ভিডিও নিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
নতুন বলতে অনেক দিন থেকে ইচ্ছা করছিল যে বাবার উপর কিছু একটা prank করব, কিন্তু করতে পারছিলাম না, কারণ সুযোগ পাচ্ছিলাম না তেমন। তো আমার উপর অনেক কিছুই prank করেছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না, তাই জন্য আমিও ভাবলাম আজকে একটু prank করি। তো prank টা কী হবে তোমরা সেটা ভিডিওতে দেখতে পাবে। তো তবুও তোমাদেরকে একটু বলে দিই যে আমার কাছে কী কী আছে। আজকে ওকে ভূত সাজাবো পুরো, দেখো মেকআপের সব কিছু জিনিস আছে। ওকে আজকে পুরো ভূত বানাবো। চলো, ও এখন ঘুমোচ্ছে, এখন ক্যামেরাটা সেট করি আগে, চলো।
有人，
Oh no!
哎呀，哎呀妈咪，气的！
有人。
Oh, no, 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 no. <laughs>
তো গাইস দেখো ওকে কেমন সাজিয়েছি।
আমি যে তোমার, শুধু যে তোমার।
তো চলো ওকে সাজানো তো কমপ্লিট, এবারে ডাকার পালা। ওকে ডাকবো, ডেকে পুরো বার ঘোরাবো, মা বাইরে যারা যারা আছে সবাইকে দেখাবো। তো ওর কী রিয়াকশান আর মাদের কী রিয়াকশান হয়। আমার তো সাজা সাজতে খুব হাসি পাচ্ছিলো, এখনও হাসি পাচ্ছে দেখে। তো চলো ওকে ডাকা যাক, ঠিক আছে? ডাকছি। ওই বাবাই উঠে পড়ো, ভিডিও করবো নি? ওই আরে ভিডিও করবো, উঠো। কখন করবো? সন্ধ্যা হয়ে গেল, উঠো। আরে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল, উঠো। কখন ভিডিও করব? উঠো, আসো। ভিডিও কখন বানাই আমি দেখবো।
হাবি লাগছে দাদাকে। আয়নাটা খাই গেল।
কটা আছে?
আর বাইগান।
আসো। এখন দেখাচ্ছি, এখন
কি করছো?
চলো একটু বাইরে চলো, বাইরে চলো।
দাঁড়া,
দেখি একটু এদিকে। ভাই দেখাসনি, দেখাসনি, দেখাসনি ভাই, দেখাসনি, দেখাসনি ভাই, দেখাসনি।
কি করছে?
কিছু বলেন কি?
আমার কেমন লাগছে দেখো না, এদিকে দেখো,
শুনো,
哎呀，哎呀，妈咪，气的！
ভালো লাগছে?
আমি মজা লাগে, পুরো সিরিয়াস লাগছে। কাঁদে নেই সবাই বলে এরকম
কাঁদরো? হ্যাঁ হ্যাঁ কাঁদরো,
না না, ঘুম ধুবো। কি করছো তুমি? এ মজা ভাল লাগেনি কিন্তু।
এবার দেখে,
হেভি লাগছে কিন্তু।
এবার দেখি রে, দেখি রে, দেখা
আরে কিছু করিনি, এমনি ভিডিও করছি।
কি করছে? ঘুমাই দিয়ে এই কাণ্ড করছে,
কিন্তু
কেমন লাগছে?
একদম ভাল লাগেনি।
আমি যে তোমার।
হ্যাঁ, বন্ধ কর আগে।
কেমন লাগছে?
একদম ভাল লাগেনি। কেউ লাইক কমেন্ট শেয়ার করবেন।
হেভি লাগছে, হেভি লাগছে। prank টা কেমন ছিল?
উল্টা পাল্টা শুধু prank, উল্টা পাল্টা শুধু prank।
কেমন লাগছে বলো? আমি যে তুমি
হেভি লাগছে, হেভি।
হেভি লাগছে। এই কেমন লাগছে কমেন্ট করো তো তোমরা।
দুধ
আসতে পারেনি তাই উঠে গেছি। হ্যাঁ
ঘুমিয়ে পড়েছে এরকম করছে। হ্যাঁ হ্যাঁ, আর দু দুজন মিলে ও করে,
বাবারে।
কি করছি? লক্ষ্যে নাকি?
তাহলে ও জানলো কি করে? ঘুমাইছে এরা।
এ ঘুমানো ভালো কিছু দিয়ে
হ্যাঁ, তুমি তো বলছো যখন যেরকম মাথায়।
পুরো মঞ্জুলিকার বল লাগছে।
খুব সুন্দর লাগাইছে বলে দেখায় না, কিছু দিয়ে
হ্যাপি হ্যাপি।
আরে চিটচিট করছে এগুলা।
দিচ্ছি দিয়ে সব করে জল।
ঘুমাইয়ে ঘুমানো যাবে না।
তো prank টা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাও।
আর বাবা কোথায়?
ও তো রেগে গেছে খুব। ঠিক আছে চলো আবার নেক্সট কোনো prank ভিডিওতে দেখা হবে। লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিবে।
কেউ করবে না,
আমার উপর সবসময় prank করা না, বলে দাও।
একদম বাজে prank, ভাল লাগেনি এরকম prank। আর বলছি যখন যেরকম মাথায় আসে এরকম উদগুটি বিদ্যা আলিয়ে বসছি, ঘুমাইছিলি, বন্ধ করো।
ঠিক আছে টাটা।